প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বর্ষাকালীন সময়ে পেঁপে গাছের নালা কতটুকু দূরে রাখবেন এবং কিভাবে বের করবেন। তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখেন আমার পাশে যে বাগানটা রয়েছে এর নালাগুলো দেখেন কেমন, দুই পাশে নালা। নালার প্রস্থ হচ্ছে 1 ফিট, গভীরতা হচ্ছে 6 থেকে 8 ইঞ্চি। তো এভাবে আড়াআড়ি নালা করে দেবেন, তাহলে পানি নিষ্কাশন ব্যবস্থাটা সুবিধা হবে। আর অবশ্যই গাছের গোড়াটা দেখেন কীভাবে মাটি দিয়ে ভরাট করে দিতে হয়। এই দেখেন গোড়ায় মাটি দিতে হবে। এই বাগানটা অনেকটাই দুর্বল টাইপের আর কি, কারণ এই জাতের গাছ খুব একটা ফল দেয় না বললেই চলে। তো আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা এভাবে নালা তৈরি করবেন বর্ষাকালীন সময়ে, এবং নালাটা যেন অবশ্যই যেদিকে পানি নামে সেদিকে ঢালু হয়, তাহলে পানি চলাচলের সুবিধা হবে। তো এই হচ্ছে নালার ধরন, কারণ পেঁপে গাছ একদম নরম প্রকৃতির একটি গাছ, এই গাছ কিন্তু একদমই পানি সহ্য করতে পারে না। আমি আবারও বলছি, পেঁপে গাছ একদম নরম প্রকৃতির গাছ, এই গাছ পানি সহ্য করতে পারে না। গোড়ায় পানি যদি জমে তাহলে দেখবেন গাছটি আস্তে আস্তে মারা যাবে, পচন ধরবে, সে থেকে গাছ আস্তে আস্তে মারা যাবে। এ দেখেন নালার কোয়ালিটি। তো আপনারাও এভাবে যারা পেঁপে চাষ করেন তারা অবশ্যই অবশ্যই নালা বের করে দেবেন। এই জমিটাতে প্রচুর পরিমাণে উর্বরতা এবং কি গাছের কোয়ালিটিটা খুব একটা ইয়ে না। তো যাই হোক, এই গাছগুলোর সঠিক পরিচর্যা করতে পারলে আর কি ভালো রেজাল্ট আশা করা সম্ভব। তবে আপনারা যারা চাষি রয়েছেন তারা অবশ্যই সঠিক সময়ে সঠিক জিনিসটা গাছে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।